আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন তো? নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন।
ইনশাআল্লাহ ভালো আছে।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। 4-5 দিন ধরে ভিডিও দিচ্ছি না, আমি তো দেশের বাড়িতে গেছিলাম, ঠান্ডাটা দেওয়ার মাঝে হ্যাঁ একটু মোটা দাদা হয়ে গেছি গা, সালাউদ্দিন ভাই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খাইয়া একটু স্বাস্থ্য সুস্থ মোটা তাজা হয়ে গেছেন।
যাই দর্শক মন্ডলী, আপনি ভালো আছেন তো? আমি আবার অনেকদিন পরে, এক সপ্তাহ মানে অনেকদিন হয়ে যায়, এই প্রতিদিন তো কন্টিনিউ ভাবে ভিডিও ছাড়ি, কিন্তু 4-5 দিন আমি ছাড়তে পারিনি।
ইনশাল্লাহ ভালো আছি। হ্যাঁ,
সবাই মনে কিছু নিয়েন না, আজকে কিছু নিত্য নতুন কালেকশন দেখার জন্য আর দাম জানার জন্য আপনারা আমাদের সাথেই থাকেন।
আপডেট কালেকশন নিয়ে। হ্যাঁ,
আর যদি ভালো লাগে আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন একটু চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন। আর করলে কইলে তো হয় না, যদি না করে তো কিছু করার নাই।
ঠিক,
আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাই নিজস্ব।
জোর করে কি। হ্যাঁ অবশ্যই।
যাই দর্শক মন্ডলী, পাইকারি যারা কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য আমার এই দোকান, আমার এই চ্যানেল আর আমি জলিল ভাই।
হ্যাঁ
আর যারা 3টা 4টা করে মাল নিয়ে যাবেন তাদের জন্য একই দাম, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, ইয়েস।
যাই দর্শক মন্ডলী, আজকে এই চমৎকার মডেলের খাটটা দেখেছি, 3 ইঞ্চি ফিটনেস।
চমৎকার মডেলের একটা খাট দিয়ে শুরু করবেন না? 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস। এটা তো অনেকেই বলে যে জলিল ভাই আপনি কি হাতের নকশা না মিশিয়ে নকশা?
হ্যাঁ হ্যাঁ, না না, মেশিন, হ্যাঁ এটা সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা, ফাইন ফাইন।
এই যে 3 ইঞ্চি ফিটনেস,
3 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, দেখা যায় যে সেগুন কাঠের মতন, কিন্তু সেগুন কাঠ না, আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
এটি প্রতারণা হচ্ছে যে সেগুন টেগুন করলে নিয়ে ইয়া করে আর কি।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র 17,000 টাকা।
17,500 টাকা, ফাইন।
হ্যাঁ, এই চার পাল্লা একটা খুবই চমৎকার মডেলের, এটা 24,000, 24,000 টাকা।
চার পাল্লার একটা সুকেস, চমৎকার একটা সুকেস, মডেলটা খুবই সুন্দর, মাত্র 24,000 টাকা। হ্যাঁ, ওয়াও, ফাইন, খুবই চমৎকার মডেল একটা খাট,
তারপরে এই একটা কালার আছে, দেখেন খুবই চমৎকার মডেল। এটার দাম হলো, দাম নিচ্ছি আমরা পাইকারি দাম মাত্র 17,500।
17,500 টাকা, অনেক সুন্দর একটা খাট।
খুবই চমৎকার মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা খাট, এটা নিতে পারবেন 5 পিস 7 পিস 16,500।
5 পিস 7 পিস, মাত্র 16,500 টাকা।
এটা 16,500, এটাও 16,000, এটাও 16,500।
এটাও 16,500, এটাও 16,500, ফাইন। আচ্ছা, এটাও 16,500।
এই যে 6 পিটি একটা সুকেস, 4 পাল্লা সুকেস, এটা নিতে পারবে 17,500।
6 ফিট, মানে 6 ফিট সুখে 4 পাল্লার। হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
কারণ দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন, কারণ মালতি এক সাইডে হলে ঢুকছি, 2-10 মিনিট ভিডিওটা দেওয়ার সুযোগ করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা 16,500, এটা 17,500।
আচ্ছা, 16,500, 17,500 টাকা 4 পাল্লার একটা সুকেস।
এরপরে এই 5 পিস 7 পিস খাট 16,500, ড্রেসিং টেবিল 10,500, ওয়ার্ডরোব 10,500, 10,500।
হ্যাঁ, 5 পিস 7 পিস একটা খাট, খুবই চমৎকার একটা খাট, 16,500। ড্রেসিং মাত্র 10,500 টাকা। ওয়ার্ড্রপ 10,500, 10,500 টাকা করে চমৎকার সব ওয়ার্ড্রপের কালেকশন আছে।
এরপরে এই ড্রেসিং টেবিল এটা 10,500।
হ্যাঁ, আলমারি ড্রেসিং 10,500 টাকা।
এই যে 2 2 1 সোফা সেট এই 16,500।
2 2 1 একটা সোফা সেট মাত্র 16,500 টাকা।
এই একটা 6 পিস 7 পিস।
6 ফিট 7 ফিট চমৎকার ডিজাইন একটা খাট।
দর্শক মন্ডলী যদি পারেন প্রতিটা মাল স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
আমরা অন্তি অনলাইনে বিজ্ঞাপন দিই, ইউটিউবে বিজ্ঞাপন দিই, কিন্তু আমার এখানে আইসা দেখে পছন্দ করে মাল নিয়ে যেতে হবে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে।
নিয়ে যেতে। হ্যাঁ, আমরা মাল পাঠাইও না দিয়া, হ্যাঁ, কিন্তু খাটের ব্যাপারে তো একটা
আমরা পাইকারি বেশি, এই পাঠাইয়া দিয়া টাকা টুকা লয় এমতে এটা নাই। আমার এখানে আসবেন। খাটের ব্যাপারে এই খাটটা আপনার পছন্দ হইলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, মালটাকে আপনার কুরিয়ান সার্ভিসে সুন্দরবনে পাঠিয়ে দিব। ওখানে মালটাকে পৌঁছলে সুন্দরবনের লোকেরা আপনাকে ফোন দিবে, আপনি টাকাটা দিয়ে খাট নিয়ে দেবেন। এটা হলো কন্ডিশনে খাটের ব্যাপারে।
ফাইন কন্ডিশন অনলি শুধু খাটের ব্যাপারে, কারণ ওগুলা ওইভাবে পাঠিয়ে দিলে ভাঙা চুরে আরেক ঝামেলা।
আর সুকেশ, হ্যাঁ, আর সুকেশ ফুকেশ আমরা পাঠাই না, কারণ হলো বাইরে কুরিয়ান সার্ভিসে বস্তার বস্তা নিয়ে যায় তো এই ঝামেলা হয়।
হ্যাঁ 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 ফাইন।
এটা হলো 17,500, চার পাল্লা সুকেশ 17,500।
17,500 টাকা, চার পাল্লা সুকেস মাত্র 17,500। এই যে চার পাল্লা আরেকটা ডিজাইনের সুকেস।
এই চার পাল্লা সুকেশ এটা খুবই চমৎকার মডেলের, দেখেন আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, 17,500, 17,500 টাকা ফর্ম কাটিং একটা খাট।
এটা 17,500। এই খাটটা 17,500। এই একটা খাট 16,500।
হ্যাঁ, 16,500 টাকা, খুবই চমৎকার।
এই সুকেশ 16,500।
16,500 টাকা সুকেস, দুই পাটের আলমারি।
আলমারি, আলমারি 20,500।
হ্যাঁ, 20,500 টাকা।
এই একটা খাট
এই যে একটা খাট, খুবই চমৎকার একটা খাট।
আলহামদুলিল্লাহ সকলের পছন্দ হবে।
হ্যাঁ, মাত্র 16,500 টাকা, চার পাল্লা সুকেস 17,500।
এটা 16,500। এই চার পাল্লা সুকেশ 17,500। ফুল বক্সটা
ফুল বক্স একটা খাট আছে দর্শক, চমৎকার, মাত্র 20,500, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, তিন পাল্লার সুকেস 13,500 টাকা।
খাটটা খুব চমৎকার, এটা 20,500। থিকনেস 3 ইঞ্চি। এই তিন পাল্লা সুকেশ 13,500। এই একটা খাট, এই খাটটা খুবই চমৎকার ফোম কাটিং মডেলে, এটা হলো 17,500।
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট। হ্যাঁ ফাইন, 17,500।
এই চার পাল্লা সুকেশ
চার পাল্লার একটা খুবই সুন্দর ডিজাইনের সুকেস।
খুবই আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা 17,500।
হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। ভাই অনেকে প্রশ্ন করে ধরে ভাই আমি ময়মনসিংহ থেকে আসবো, বিক্রমপুর থেকে আসবো। আপনি যা জায়গা থেকে আসেন 2-4-5 হাজার টাকা হলে একটা পিক আপ ভাড়া করে 3টা 4টা 5টা করে মাল নিয়ে যেতে পারেন। কেউ তেল লাগানোর দরকার নাই, আর আন্দাজে টাকা পাঠানোর দরকার নেই। মালটা আপনার দেখে শুনে আপনি নিয়ে যেতে পারেন। এই 6 সাড়ে
6 চেয়ারের একটা চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 17,500 টাকা।
ডাইনিং টেবিল এটা 17,500, 17,500। এই ডাইনিং টেবিল এটা 17,500।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটাও 17,500।
এরপরে এই দিক দিয়ে কটা খাট দেখাই দিই।
হ্যাঁ, হিউজ পরিমাণ খাটের কালেকশন আছে দর্শক।
এই একটা খাট আছে 16,500।
এই যে একটা খাট মাত্র 16,500 টাকা, ফাইন।
দর্শক মন্ডলী, আপনারা দেশ গ্রামে যদি আপনারা ওই মাল মারাইতে যান, আপনি মজুরি 16-17 হাজার টাকা দিতে হবে, যেটা বাস্তব।
মানে মজুরি তো অনেক লাগে। হ্যাঁ, এটা ঠিক,
আপনি অনেকে প্রশ্ন করে জলিল ভাই আপনারা কেমনে কেমনে দেন?
আপনারা পারেন কেমনে? হ্যাঁ
ভাই আমরা পারি, আপনারা দিতে পারেন। 16-17 হাজার টাকা বর্তমান বাজারে মজুরি নিয়ে যাবে। হাসান আনিসা একটা মেস্তরির ডাক দেন যে 3 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠের আপনি 16,500 টাকা তো দিচ্ছে, ওই বেটা কয় টাকা লাভে দিচ্ছে? আর দেশ গ্রামে মাসের মধ্যে একটা দোকানদার 3টা 4টা মাল বেচবে, এই 3টা 4টা মাল বেচলে পুরা মাসের বেতন, ঘর ভাড়া সব উঠে যাবে, মানে ওরা লাভ করে একটু বেশি, আর আমাদের লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি, এটা বুঝতে হবে।
ঠিক, বেশি, হ্যাঁ বেশি, ইয়েস ফাইন ফাইন, হ্যাঁ
আর আমরা যে ভিডিও দিই অনেকদিন ধরে, তো আলহামদুলিল্লাহ 15 বছর ধরে, 10-15 বছর ধরে অনলাইনে কাজ করতেছি। তা আমরা একটা কথাই বলি, যারা বলে যে ভুংবাং ভিডিও দেয় হ্যান তেন, তার জন্য বলি যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান, প্রয়োজন কোথাও একটা মেস্তুরি নিয়ে যান, আইসা দেখে যাচাই করেন যে সঠিক কইতেছে না বেঠিক কইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এই একটা কাজ 16,500,
হ্যাঁ চমৎকার একটা খাট, মাত্র 16,500 টাকা।
16,500, ফিটনেস 3।
ওয়াও ফাইন, 3 ইঞ্চি ফিটনেস।
তারপর এদিক দিয়ে দেখেন, আমি কটা খাটের মডেল আজকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 16,500।
এই একটা খাট 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস, এই 16,500। এই একটা খাট 16,500।
এই যে আরেকটা খাট 16,500।
এই একটা খাট নকশা দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, গেটার দেখবেন।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, বার্নিশ ছাড়া।
এটা কিন্তু বার্নিশ করি না, বার্নিশ করলে সেগুনের মতো, পুরা সেগুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ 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 এমনি দেখা যেতেছে সেগুনের মতো।
এটি নিয়েই ওটি নিয়েই বিক্রি করে সেগুন পেয়ে প্রতারণা হয়। বাদে হতে 200 অনলাইনে বেটারে খারাপ, এখন আমরা কি করবো?
ঠিক ঠিক, 16,500 টাকা।
এটা 16,500। এই একটা খাট 16,500।
হ্যাঁ 16,500।
তারপর এদিকে এই সেই ভাইরাল আছে সেম কাঠ পাঙ্খা সেমি বক্স।
ওয়াও ফাইন, হ্যাঁ ভাইরাল সেই খাটটা। হ্যাঁ সেম পাংখা, হ্যাঁ সেমি বক্স খাট।
অনেকেই মনে করে যে ভাই ফুল বক্সটা ভালো, কিন্তু এটা তো সম্পূর্ণ ফুল বক্সের মতন।
হ্যাঁ
কথাটা বুঝেন।
আচ্ছা এটা যদি ফুল বক্স চায় দেওয়া যাবে, 20,500 টাকা পড়বে।
হ্যাঁ 20,500। হ্যাঁ 20,000 ভাবে খালি শুধু খালি হাসিটা নামাই দেন, এই তো আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 সেম পাংখা, হ্যাঁ ফুল বক্সের মতো, ভালো পরিষ্কার পরিষ্কার করার লেগা।
কাজ এইটা, এটাই ফুল বক্স, সেম পাঙ্খা তো, কিন্তু নিচে দিয়ে আধার জায়গা থাকলে ভালো, মানে নিচে হাফ আছে না কুচি আছে না ব্যাং আছে দেখতে পারলে না, আবর্জনা আছে কিনা, আনলে দুর্গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা 17,500। এই একটা খাট আছে 16,500।
17,500 টাকা ফাইন। হ্যাঁ 16,500, 17,500, এটা 16,500।
এই একটা খাট 17,500। এটা 16,500। দর্শক মণ্ডলী, বর্তমানে একটা চৌকির দামে আপনারা খাট পাচ্ছেন, প্রতিটা মাল লিখিত গ্যারান্টি পাচ্ছেন 20 বছর।
চমৎকার সব খাট।
তেও যদি বিশ্বাস না হয়, তেও যদি আপনাকে না কোলাতে তো আর কিছু করেন নেই। একসময় আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া দুদিন মাল পছন্দ হয় না, একটু চা দাওয়াত চা খেয়ে যান। যাক দর্শক মণ্ডলী, এই একটা খাট 16,500, এই একটা খাট 17,500, এটা 16,500, এটা 16,500।
ও ফাইন, হ্যাঁ 16,500, 17,500, এটা 16,500 টাকা। চমৎকার সব খাট 16,500।
দর্শক মণ্ডলী আর একটু দেখাই দিই, আরো কটা খাটের মডেল আছে।
মানে ডিজাইনগুলো দর্শক এত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু ওই হিসেবে দাম খুবই কম।
হ্যাঁ, আপনি 5000 ভিডিও দেখবেন, 5টা চ্যানেলে ভিডিও দেখবেন, দেখে যেটা ভালো মনে হয় আপনি এই জায়গাতে নিয়ে যান।
হুম হুম
কিন্তু আমার তো নিতে হবে কোনো কথা না, কিন্তু আমি অনলাইনে বিজ্ঞাপন দিই যারা আমার দোকানে আয়া নিতে পারবে তাদের জন্য। এই টাকা ফুল বক্স 20,500, এটা শ্রেণী বক্স 16,500।
এটা ফুল বক্স 20,500, সেমি বক্স 16,500।
এই একটা খাট লাভ মডেলে 3 ইঞ্চি 16,500, এটা 3 ইঞ্চি 17,500।
হ্যাঁ 3 ইঞ্চি ফিটনেস 16,500, সেম পাঙ্খা 17,500।
তারপর এই দেখতে দেন, এটা আমি আঁচল কাঠ বলি, খুব চমৎকার মডেলে 3 ইঞ্চি ফিটনেস।
আঁচল কাঠ, হ্যাঁ খুবই চমৎকার, 3 ইঞ্চি ফিটনেস।
আপনার কলা গাছ দুই মানা তো 25,000 টাকা নিব মজুরি।
হ্যাঁ
এই যে যেগুলো কাজগুলো সব সেম পাঙ্কা হাতে করা, এটা 17,500, 16,500।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাত্র 17,500 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচার। এটা 16,500,
এটা নিতে পারবেন 17,500, এটা নিতে পারবেন এটা 16,500।
17,500। খুবই চমৎকার একটা খাট। হ্যাঁ ওয়াও ফাইন, 16,500 টাকা, খুবই সুন্দর একটা খাট।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে ভাইজান?
হ্যাঁ 10
যাই হোক দর্শক মণ্ডলী, 10 মিনিট হয়েছে, আমি আজকে করবো না, আমি একটু লোকেশনটা দেখাই দিই আপনাদের দেখেন।
লোকেশনটা দেখাইবো জলিল ভাই। হ্যাঁ
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই যে আনোয়ার সিটি বলে এটারে, আর সামনে বাবুবাজার কদমতলী।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক, হ্যাঁ, আনোয়ার সিটি। এই রাস্তার সামনে বাবুবাজার কদমতলি
হ্যাঁ, ওখান থেকে বলবেন যে আনোয়ার সিটি পার্কের সামনে যাবো, আকাশ ফার্নিচার।
পার্কের সামনে উল্টা পাশে আকাশ ফার্নিচার।
এই যে সবটাই আমাদের দোকান।
হ্যাঁ,
আর এইদিকে দেখবেন মোহাম্মদপুর বসিলা, বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
এই রাস্তা হলো মোহাম্মদপুর বসিলা। হ্যাঁ, আনোয়ার সিটি। এই হলো আকাশ ফার্নিচার।
আপনার একটাই নাম, একটাই সুনাম, পাইকারি দোকান হলে আকাশ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় দর্শক, এত বড় শোরুম আছে কিনা সন্দেহ আছে।
আপনার এই বাংলাদেশের মধ্যে আপনারা এত বড় শোরুম আসেন হয়তো আমাদের হাতে দেখাই দিত।
হ্যাঁ,
আপনারা যে মুহূর্তে ভালো লাগে, যে মুহূর্তে ভালো লাগে এই মুহূর্তে আসে দেখে আপনার মাল কিনে নিয়ে যেতে
বিশাল বড় শোরুম দর্শক। হ্যাঁ, 2 2 3 1 1 একটা সোফা সেট 16,500 টাকা দর্শক, মাত্র 16,500।
মাত্র 16,500। হ্যাঁ, এই কাঠটা 17,500, 17,500, 17,500।
হ্যাঁ, 17,500, 17,500, 17,500। এই ডিজাইনটা খুবই সুন্দর, একটা লেটেস্ট একটা ডিজাইন।
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা 3 1 2 2 1 17,500।
হ্যাঁ, এটা 221, মাত্র 17,500।
এটা হলো 3 1 1, এটা 17,500।
3 1 1, 17,500।
এই যে দেখেন এইগুলা খাট, এটা অনলাইনে 25,000 30,000 টাকা নেন না, এটি 16,500 ফুল বক্স।
হ্যাঁ, 16,000 ফুল বক্স।
হ্যাঁ, এই যে ডেলিভারি ফ্রি করে দেন না, এই যে ডেলিভারি ফ্রি, বালিশ ফ্রি, কম্বল ফ্রি, বেডরুম সেট ফ্রি, এটি 16,500 ফুল বক্স।
ওয়াও জলিল ভাই কি কন, মাত্র 16,500 টাকা ফুল বক্স কাঠ। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 16,500 টাকা ফুল বক্স, ফুল বক্স কাঠ 16,500 টাকা ফাইন।
এই যে দেখেন ফুল বক্স কাঠ 16,500। এই যে ফুল বক্স 16,500।
হ্যাঁ, 16,500।
দেখেন এইদিকে তো মাল আছে, আমি তো সবগুলো দেখাইতে পারি না। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত।
না, এত বড় শোরুমে সব দেখাইলে তো অনেক জায়গা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাল কিনলে ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনাদের। আমরা যতই 20 বছর 30 বছর আমরা গ্যারেন্টি দিই, বিবেক করবেন আপনাদের। যাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।